আকাশ দাস।
বাড়ি কোন জায়গা?
বাড়ি পাঁচমূর্তি।
কি দোকান দিছেন?
পান দোকান।
টাকা দিছেন কাউকে?
হ, এখানে রাস্তার সাইডে দোকান লাগাইছি, 900 টাকা ভাড়া নিছে।
হ্যাঁ, রিসিপ্ট দিছেন আপনাদেরকে?
না, কোনো রসিদ নেই।
এটা কি মেলা কমিটি নিছে না?
এটা পাবলিকের জায়গায় কইছে। না, মেলা কমিটি নিছে না, ওই পাশের বাড়ির লোক আছে, তারা জায়গায় কইতেছে। পিছনে নাকি তারা সবই জায়গায় তারা, এই জন্য তারা 900 টাকা নিছে আর কি।
আচ্ছা, টোটাল কত নিছে?
900 টাকা 3000 জায়গা।
আপনার রতন দাস,
কই থেকে আইছেন?
শালগড় আমতলি।
তে এখানে কি প্রতি বছর আসেন?
না, আমরা এবার নতুন আইছি।
কি দোকান দিছেন?
Egg roll, chowmein.
টাকা দেন লাগছে কাউকে?
আমরা তো জায়গা এদিকে লোকাল মানুষ আছে, তারা 2000 টাকা, আমরা 12 হাত কইছি দুইজনে মিললা 4000 টাকা কইছি আর কি আমরা।
4000 টাকা।
হ্যাঁ।
আপনারা তো রাস্তার দোকান আপনারা।
হ্যাঁ, রাস্তার।
মালিক, এটা কি মালিক নিছে না কমিটি নিছে?
এটা কমিটি না, এদিকে জায়গার মানে যারা আছে এদিকে লোকাল মানুষ।
হ্যাঁ, রিসিপ্ট দিছি না আপনারে?
না, আর কোনো রিসিপ্ট দিছে না।
কি
মুরা।
বাড়ি কোন জায়গা?
চণ্ডীগড়।
বিক্রি কেমন বিক্রি হয়েছে?
আছে মোটামুটি আর কি।
এখানে বলছেন যে ভাড়া দেন না জানি কাউকে?
হ্যাঁ, এই তো একটা গাতার ভিতরে বসি, 500 টাকা ভাড়া দিছি রাস্তার কান্দাত।
কে নিছে ভাড়াটা?
ওই তো এনে লোকাল পোলা মানে।
কি করে নিছে ভাড়া?
এটা তারা জায়গা।
এটা সরকারি জায়গা না?
না, এটা বলে তারা জায়গা।
আপনি তো রাস্তার সঙ্গে একদম বসেন।
বসি তো রাস্তা, তারা কইতেছে এটা তারা ভিড়, তারা নিজস্ব জায়গা।
হ্যাঁ, টোটাল কত নিছে?
আমরা এনতে ভাড়া নিছে।
500 টাকা নিছে।
500 টাকা নিছে।
হ্যাঁ, কেমন বিক্রি হইতেছে?
বেশি মোটামুটি বেচা কিনে বেশি একটা ভালো না, মোটামুটি।
তো আপনি যে এখানে মেলা যে দোকান দিছেন, আপনি টাকা দিছেন নি?
হ্যাঁ,
টাকা দিছেন নি? আপনার কাছে কেউ টাকা নিছে নি?
টাকা ওই তো তারা ভাবলে যে তারা টাকা নেবো আর কি।
কত টাকা নিছে?
তারা কইছে 500 টাকা দেওয়ার লেগে।
আপনারা রিসিপ্ট দিছেনি?
না, দিছে না।
500 টাকা লয়ে গেছে কি কমিটির লোক?
না, কমিটি না।
হ্যাঁ, আপনি কি তারার পাবলিক জায়গা বসেন, দোকান দিছেন না সরকারি জায়গা?
এটা আমি তো সরকারি জায়গাত বসি।
সরকারি জায়গা বসেন।